Hello, welcome Ataur Rider. Already আসছি হচ্ছে চিটাগং হাইওয়ে। আর চিটাগং হাইওয়ে মানেই কিন্তু আপনারা ধরে নিয়েন না যে আমি আবার কক্সে যাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে আজকে ফ্রাইডে, আর ফ্রাইডে উপলক্ষে যাচ্ছি হচ্ছে নোমান ভাইয়ের বাসায়, সেটা হচ্ছে মুন্সিগঞ্জ। আর এই মুন্সিগঞ্জ উপলক্ষে আমরা অলরেডি প্রায় 5টা থেকে 6টা বাইক রওনা দিছি। আর এই উপলক্ষেই ওদিক দিয়ে একটু ঘোরাফেরা করবো। আর ফ্রাইডে যেহেতু বন্ধ, সেই ক্ষেত্রে ওইভাবেই চলতেছি। রাজু তোমার কথাই থাম দেবো না, পাইলে বিয়া। ও ঘুরতে ঘুরতে প্রায় 3-4 কিলোমিটার ঘুরে দেন হচ্ছে লোকেশন আমাদের যে ভুল দেখাচ্ছিল, ওই ভুলের কারণে আসলে এই খেসারতটা দিতে হলো আমাদের এই 3-4 কিলোমিটার ঘোরার। That's why Noman ভাই আসছে, আর নোমান ভাই আইসা আমাদের রিসিভ করতেছে। আর that's why এইভাবেই ওনার পিছনেই আমরা যাচ্ছি, কারণ উনি হচ্ছে এই জায়গারই লোক, তো উনি আমাদের থেকে ভালো বেটার বুঝে। তো উনি আমাদের রিসিভ করছে, রিসিভ করে দেন হচ্ছে এখন যাচ্ছি আমরা। আর এইভাবেই ওনাদের পিছনে যাচ্ছি, আগে রেস্ট নিব, দেন আমরা আবার পানিতে ভিজতে নামবো ইনশাল্লাহ। আল্লাহ সুস্থ সুন্দরভাবে নিয়ে আসছে, শুক্রিয়া আল্লাহর কাছে। এই যে আমার ভাই একটা আছে রেসার, সব সময় পিছনে পুটকির পিছনে বারুদ লাগেই থাকে। সব সিরিয়াল এক সিরিয়ালে সব যাচ্ছি আমরা। হো, রোডটা একটু খারাপ আছে, হালকা ভাঙা। আসলে বৃষ্টি বাদলের দিন তো, এই বৃষ্টির কারণে এই রোডগুলো নষ্ট হয়ে যায় তো অনেক তাড়াতাড়ি। নাহলে আমরা আগের বারে যখন আসছি রোডগুলো ভালোই ছিল মোটামুটি, এত ভাঙা ছিল না। আর বৃষ্টি হচ্ছে, এই ভাঙার কারণে আস্তে আস্তে আরও ভাঙে, গাড়ি ঘোড়া যায় আরও ভাঙতে থাকে।
এই যে ওনার ব্রিজ, এই ব্রিজটার কথাই মনে আছে। লাস্ট হচ্ছিল আমার ফ্রেন্ড যখন আসে তখন লাস্ট আসা হয়েছিল, আর এর আগের বার আসা হয়েছিল আঙ্কেল যখন মারা যায় তখন। আমরা ওনার বাসার কাছাকাছি অলমোস্ট চলে আসছি প্রায়। আর এর মাঝখানে বৃষ্টি, টুপটাপ বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে ভিজতেছি। হ্যাঁ দুলাভাই, দুলাভাই।